ভয়ানক একটা দৃশ্য তোমাদেরকে দেখাবো আজকে। রাইট now এটা হচ্ছে আমার হাতে এক গ্লাস পানি, অ্যান্ড এই পানিটা কেন লাল হয়ে গেল, এটা হচ্ছে সবার প্রশ্ন, পানি লাল কেন হয়ে গেল? রাইট now everyone, আমি আজকে সকালে ব্রেকফাস্ট করতে বসছি। দেন সো আমাকে দেওয়া হয়েছে ড্রাগন ফল, সাথে অনেক কিছু আর কি। তো এটা হচ্ছে আমাদের বাসা, আমাদের আমাদের বাসায় আর কি আম্মা দিয়েছিল। তো আমি এটার কালার দেখে আমি খুব মানে একটু ভাবতে থাকি যে এত লাল কেমনে হয় একটা ফল, তারপর হাত দিলে হাতের মধ্যে লাগে যায়। সো ভাবলাম যে এটাকে একটা পরীক্ষা করি। তো এক পিস কী করলাম, গ্লাসে দিলাম। ও মাই গড, মানে কি বলবো, পুরো গ্লাসটাই লাল হয়ে গেছে। মানে মনে হচ্ছে এটার মধ্যে এক্সট্রা কোনো রং ইউজ করা হয়েছে বা এরকম। তো আমি একদম ভাবতে থাকি যে এত লাল যদি শরীরের ভিতরে যায়, তারপরে ভিতর কি অবস্থা হতে পারে, একদম পুরো ভিতরটা লাল হয়ে যাবে। মানে ভিতরে যা আছে গুর্দা, কিডনি, কলিজা, অল এভরিথিং মনে হচ্ছে। আমার একটাই প্রশ্ন এভরিওয়ান, এটা হচ্ছে একটা ফল, সো আমরা জানি প্রাকৃতিক ফল খাওয়া অনেক ভালো, তবে এত লাল আকারের প্রাকৃতিক ফল যেটা মনে হয় যে মেডিসিন বা এরকম মনে হয় আর কি, যে এত লাল, হাত দিলে হাতেও লেগে যায়। তো এটা খাওয়াটা কি আসলেই শরীরের জন্য অনেক উত্তম, নাকি শরীরের কোনো কন্ডিশন খারাপ হতেও পারে? এটার না, ফলের নামটা হচ্ছে ড্রাগন ফল, সবাই চিনে। তো আমার আসলে জানা নাই, তার জন্য এরকম ভিডিও ভাবলাম যে একটা আপ করি, সবাই জানলে হয়তো অনেক অনেকেই সতর্ক করবে, আর যদি ভালো হয় তাহলে আর উৎসাহ দেবে যে এটা ভালো, সো বেটার, খাইলে সমস্যা নাই। হ্যাঁ, তারপর আমি আমার সাথে শেয়ার করি যে এটা আসলে খাওয়া কতটা ভালো হবে। আমার মনে হচ্ছে না তো কালারিং খাওয়া is good. তো পরে বললো এটা ফল, সো মানে ও জানে না, আমাকে সিরিয়াস বলতে পারে না কিছু। তা আমি ভাবতে থাকি অ্যান্ড ভাবলাম যে একটা ভিডিও করে আপ করি, দেখি কী অবস্থা। অ্যান্ড হয়তো অনেকেই জানে, কারণ বাংলাদেশের মানুষ তো আবার একটু বেশি জানে, হয়তো ওরা জানবে অ্যান্ড একটা আনসার পাবো। তো রাইট now ভালো থাকো, সুস্থ থাকো, যা খাও যা সেবন করবা অবশ্যই জেনে শুনে বুঝে শুনে সেবন করবা, যেন নিজেরও প্রবলেম না হয়, ইভেন অন্যদেরও প্রবলেম না হয়। সবাইকে সতর্কতা বাধা।